يضل عليها وما أنا عليكم بوكيل. واتبع ما يوحى إليك واصبر حتى يحكم الله وهو خير الحاكمين. এরশাদ হচ্ছে, তুমি বলে দাও হে মানব জাতি, তোমাদের নিকট তোমাদের পালনকর্তার পক্ষ হতে সত্য এসে গেছে। অতঃপর যে ব্যক্তি সুপথ প্রাপ্ত হয় সে তার নিজের কল্যাণের জন্যই সুপথ প্রাপ্ত হয়, আর যে ব্যক্তি পথভ্রষ্ট হয় তার অকল্যাণ তার উপরেই পতিত হয়। বস্তুত আমি তোমাদের উপর কর্মবিধায়ক নই। আর তুমি তোমার নিকট প্রেরিত ওহির অনুসরণ করো এবং ধৈর্য ধারণ করো যতদিন না আল্লাহ কোনো ফায়সালা করেন। বস্তুত তিনি সর্বোত্তম ফায়সালাকারী। সূরা ইউনুস একশো আট একশো নয় নম্বর আয়াত। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রেরিত সরল সঠিক পথে পরিচালিত করুন ও বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ইসলামী জাগরণী ইসলামী জাগরণী নিয়ে আসছেন আলহেরা শিল্পগোষ্ঠীর অন্যতম সদস্য তানবীরুজ্জামান। জাগরণী নিয়ে আসছেন তানবীরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অন্ধকার কবরে আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। বৃহস্পতি আর সোমবার দোয়া কবুলের দিন বার, বৃহস্পতি আর সোমবার দোয়া কবুলের দিন বার, কেন গো দোয়া তোমরা করো না, আমি অন্ধকার কবরে। আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। কবরেতে আছে যারা শুধু দোয়া চাই তারা, কবরেতে আছে যারা শুধু দোয়া চাই তারা, দোয়া ছাড়া অন্য কিছু চায় না, আমি অন্ধকার কবরে। আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। জান্নাতের সুগন্ধি কেমন আমি জানি না, জাহান্নামের আগুন চোখে দেখলাম না। শুনেছি জাহান্নামের আগুন বড় ভয়ের কারণ, জাহান্নামের আগুন বড় ভয়ের কারণ, আল্লাহ তুমি জাহান্নামে দিও না, আমি অন্ধকার কবরে। আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। দুনিয়াতে আছো যারা কবর পূজা ছাড়ো তারা, দুনিয়াতে আছো যারা পীর পূজা ছাড়ো তারা, না ছাড়িলে জান্নাত পাওয়া যাবে না।
জান্নাতের সম্বল নেকি হলো মূলধন, জান্নাতের সম্বল সালাত হলো আসল ধন, সালাত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আমি অন্ধকার কবরে আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না।